আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। দুই দিনের ব্রেক নিয়ে আজকে আবার আলোচনা শুরু করলাম। গত দুই দিন একটু ব্যক্তিগত ঝামেলার কারণে আলোচনা করি নাই। তো এরই মাঝে বেশ কিছু ঘটনা ঘটেছে দেশে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। প্রথমত অটো রিক্সা চালানো বা অটো রিক্সা নিষিদ্ধের বিষয়ে একটু কথা বলি। আপনারা জানেন যে কোনো একজনের হাইকোর্টে রিটের প্রেক্ষিতে মূলত অটো রিক্সা বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল সরকার। এই বিষয়টা আসলে কি, অটো রিক্সা বন্ধ বলতে অটো রিক্সা অটো রিক্সা টোটালি চলা যাবে না, নাকি কোনো কোনো রুটে অটো রিক্সা চলতে পারবে, মানে এর এই এর পথকে সীমিত করে দেওয়ার বিষয়। প্রথম কথা হলো যে অটো রিক্সাকে তো কোনোভাবেই নিষিদ্ধ করার সুযোগ নাই, যদি আপনি একদম এই স্থায়ী নিষিদ্ধের কথা বলেন। কারণ হলো যে অটো রিক্সার অনেক পজিটিভ দিক আছে, আমি দুই দুই একটা বলি। প্রথম কথা হলো যে অটো রিক্সা একজন চালকের জন্য খুবই সাশ্রয়। এটা তেল, মোবিল, পেট্রোল, ডিজেল এই সবের বাইরে গিয়ে শুধুমাত্র চার্জিংয়ের চার্জিং থেকে রাত বর্ষে চার্জ দিবে, এবং কি যাকে খুব বেশি টাকা চার্জ ইউনিট কারেন্ট কারেন্ট যায় না, এবং কি সেই চার্জ দিয়ে সে মোটামুটি সারাদিন ইনকাম করবে। এটা একটা পজিটিভ দিক। আচ্ছা, দ্বিতীয়ত এটা খুব এটার কোনো বায়ু দূষণ নাই, এটার কোনো সাউন্ড পলিউশন নাই, মানে মোটামুটি খুবই পরিবেশ বান্ধব। এই জন্য আমি মনে করি যে অটো রিক্সা বন্ধ করার চিন্তা যে ভদ্রলোক রিট করেছে, কিভাবে করেছে উনি, এটা মানে রিটের বিস্তারিত কি আমি জানি না, মানে এটা বন্ধ করার সিদ্ধান্ত নেওয়ার কোনো কারণ নাই। যে সে যে কোনো ব্যাপারে রিট করলেই সরকার ওই ব্যাপারে অ্যাকশন নিতে যাবে, এটাও খুব মানে সঠিক বিবেচনা হবে কিনা জানি না, এগুলো নিয়ে আরও ভালো বিশ্লেষণ দরকার। আচ্ছা, তো সেই ক্ষেত্রে এখন এখন আমরা আসি যে অটো রিক্সা আসলে তার এই পথকে সীমিত করে দেওয়ার সুযোগ আছে। যেমন আপনি হাইওয়েতে অটো রিক্সাকে অ্যালাউ করবেন না, এটাই স্বাভাবিক। আপনি সেখান থেকে রিক্সাও অ্যালাউ করেন না, কেন অটো রিক্সাকে অ্যালাউ করবেন? আর অটো রিক্সার কথা আসবেই বা কেন? যেই যেই রুটে রিক্সা চলে না সেই সেই রুটে তো অটো চলে অটো চলে না। আর আরেকটা বিষয় হলো যে একজন আমরা অটো রিক্সা চালানো এরকম অনেক লোক দেখি, একটা লোক এই শারীরিক প্রতিবন্ধী, তার একটা পাও নাই, যার একটা পাও নাই বা দুইটা পাও নাই, সেই লোকটা তো আর এই রিক্সা চালানোর কথা ভাবতেও পারে না, কিন্তু সে কিন্তু অটো রিক্সা চালায়। এমন শারীরিক প্রতিবন্ধীদেরকে আমরা অটো রিক্সা চালাতে দেখছি।
দ্বিতীয় কথা হলো যে এরকম অটো রিক্সা চালানোর অনেক লোক আছে যারা, যাদের সক্ষমতা, শারীরিক সক্ষমতা কম, কিন্তু সে পেডেল মারতে পারবে না, ওই শক্তি নাই। এমন মনে করেন একজন বয়োবৃদ্ধ ষাট ঊর্ধ্ব একজন মানুষ কিন্তু পেডেল মারা রিক্সা চালাইতে পারবে না, তো সে নিশ্চয় অটো রিক্সা চালাইতে পারবে। তাহলে ঢালাওভাবে অটো রিক্সা বন্ধ করার কিন্তু কোনো সুযোগ নাই, এটা বাস্তবসম্মত না। এই ব্যাপারে মানে যেন তেনভাবে সিদ্ধান্ত নেওয়ার কোনো সুযোগ নাই। তবে এখন আসি যে অটোরিকশা বন্ধের বিষয়ে যে আন্দোলন হচ্ছিল, তারা আসলে কারা? তারা ঢাকা ঘেরাও করবে, তারা এটা ঘেরাও করবে, ওটাও ঘেরাও করবে। সারা দেশে ঢাকাতে ঢাকাতে কি পরিমাণ অটোরিকশা আছে? খুব বেশি কি আছে? রিক্সা রুটগুলোতে খুব বেশি অটোরিকশা নাই, এখনো পায়ে চালিত রিক্সাই বেশি আছে। তাহলে সেখানে এত মানুষ কোথা থেকে আসলো যে তারা এই ঢাকা ঘেরাও করতে চায়? আমরা আমি বিভিন্ন আলোচনা থেকে দেখলাম, বিশেষ করে পিনাকির একটা ভিডিওতে ভিডিও থেকে কালকে দেখলাম যে আমাদের খিলক্ষেত থানার তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের আশরাফুল খান নামের এক এই এই মানে সহসভাপতি, সে খিলক্ষেত থানা থানা মানে সম্ভবত কোনো অঙ্গ সংগঠনের এই সহসভাপতি, সে অটো রিক্সা চালক সেজে। আমি কিন্তু এই কিছুদিন মানুষ যেটা বলতো যে কেউ মানে আওয়ামী লীগ আনসার সেজে আসছে বা কি একজন এক এক সময় এক একটা সেজে আসছে, এই কথাটা আমি খুব মাত্রায় বিশ্বাস করি নেই। মানে এর গ্রাউন্ড আছে বলে বিশ্বাস করছি, কিন্তু এর মাত্রাটা কতটুকু আমি এটা ভাবতে পারিনি। অথচ এবার দেখলাম যে আমাদের এলাকারই একটা একাধিক সদস্যরা যারা আসা, যাদের তো যখন ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছে তাদের তো আর কোনো ওই প্রোগ্রাম বা কোনো অ্যাক্টিভিটিস করার সুযোগ নাই, তখন তারা আসলে যে কোনো আশ্রয় নিয়ে এটা করতে চাচ্ছে বা করছে। এই জন্য যে কোনো আন্দোলনে যেই বিষয়ের আন্দোলন আর যারা আন্দোলন করছে তারা খুব খেয়াল রাখতে হবে, তারা যেন মূল আন্দোলনে ঠিক থাকে, তারা এবং তাদের দাবি, তাদের দাবিতেও যেন একটা দুইটা দাবি কেউ ঢুকায় না দেয়, আবার তাদের সংখ্যার ভিতরে যেন অন্য কেউ ঢুকে না যায়। তো এই বিষয়টা আন্দোলনকারীদের কি খেয়াল রাখতে হবে। তো যাই হোক, আমার এই অটোরিকশা নিষিদ্ধ করার আলোচনার মূল কথা হলো যে অটোরিকশা কোনোভাবেই নিষিদ্ধ করা যাবে না, তবে তবে তাকে বিভিন্ন গাইডলাইন দিয়ে তাকে কোন রুটে চলবে, কখন চলবে, কিভাবে চলবে, কতক্ষণ চলবে, কিছু নিয়মকানুন করে দেওয়া যেতে পারে, যাতে করে তাদেরও পরিচালনাটা সুন্দর হয়, তা মানে সরকারও পরিচালনা করতে ভালো হয়, তারাও যেন টিকে থাকতে পারে। আচ্ছা, আরেকটা বিষয় এবার আসি যে নির্বাচন, আপনারা জানেন যে এরই মাঝে নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে। নির্বাচন কমিশন একজন প্রধান নির্বাচন কমিশন সহ চারজন এই সহকারী নির্বাচন কমিশন নিযুক্ত হয়েছেন। ওনাদের কাউকে আমি খুব ভালোভাবে চিনি না, তবে বিভিন্ন আলোচনা থেকে প্রধান নির্বাচন কমিশনার এম এ নাসির উদ্দিনের বিষয়ে কিছুটা দেখলাম যে আসলে উনি চট্টগ্রামের মানুষ এবং কি এই খুবই কোয়ালিটিফুল এবং যোগ্য সৎ দেশপ্রেমিক মানুষ। এখন পর্যন্ত ওনার ব্যাকগ্রাউন্ড জেনে এটাই মনে হইল। আশা করি সামনের সময়গুলোতে ওনাদেরকে আরও ভালো চিনতে পারবো, ভালো বুঝতে পারবো ওনাদের অ্যাক্টিভিটিস কর্মকাণ্ড দেখে। আর অন্যান্য নির্বাচন কমিশনারদের মধ্যেও যাদের ব্যাপারে মোটামুটি জানতে পারছি আছে, মোটামুটি যোগ্য লোকই আছে এবং কি এই কোয়ালিফাইড, সৎ, নির্ভীক, দেশপ্রেম তাদের ভিতরে আছে। এরই মাঝে আপনারা জানেন পুলিশ প্রধানের রদবদল হয়েছে। তো পুলিশ প্রধানের রদবদল হওয়ার বিষয়েও ডক্টর বাহারুল আলমকে নতুন পুলিশ প্রধান নিয়োগ দেওয়া হয়েছে। ওনার ব্যাকগ্রাউন্ডটাও দেখলাম যে উনি অনেক যোগ্য লোক। গত চব্বিশ গণ অভ্যুত্থানে ওনার অনেক ভূমিকা আছে, মানে ডাক্তারি, উনি একজন ডাক্তার মানুষ। উনি বিশেষ করে আইডিসিআরে মহাখালী যেই প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠান থেকে মোটামুটি এই সময়, ওই সময় তো আসলে যারা এই মানে আওয়ামী লীগের বাইরে যারা ছিল তারা ঠিকমতো ট্রিটমেন্টও পায়নি। বিভিন্ন হসপিটালে বিভিন্ন প্রোগ্রামে যায়, বিভিন্ন হসপিটালে যায়, তারা ট্রিটমেন্ট পায়নি, তাদেরকে পুলিশ হেনস্থা করেছে। কিন্তু এই আইডিসিসিআর এর আইডিসিআর আর এর এখানে গিয়ে কিন্তু উনি মানে এই ছাত্ররা সেবা পেয়েছে এবং কি উনি খুব ভালো তত্ত্বাবধান করেছে, যা বুঝতে পারলাম। তো যাই হোক, পুলিশের বিষয়ে আমরা যে বিষয়গুলো আসলে পুলিশ প্রধান থেকে বা সরকারের যে নিয়োগ প্রক্রিয়া, উপদেষ্টার বিষয়, এই বিষয়গুলো নিয়ে আমরা মোটামুটি হতাশ আর কি, হতাশ ছিলাম। তো এখন দেখছি প্রক্রিয়াগুলো মোটামুটি সামনের দিকে ভালো পথে আগাচ্ছে। তবে এই মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে যেই প্রতিবাদ, যেই পাবলিক পারসেপশন তৈরি হয়েছে বা যেটা আছে, সেটা কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকীকে উপদেষ্টাদের অনেকেই যোগ্য মনে করে, যোগ্য বলে, কিন্তু ওনাকে সাংস্কৃতিক উপদেষ্টার যে পদটা দেওয়া হয়েছে সেই জায়গায় কিন্তু মানে উনি বাংলাদেশের সংস্কৃতি যদি আপনি গান বাজনা নাটক সিনেমাকে ধরে নেন তাহলে উনি যোগ্য, আমার কোনো কমপ্লেন নেই। কিন্তু বাংলাদেশের সংস্কৃতি বা কোনো দেশের সংস্কৃতি যদি তার ধর্মের সাথে জড়িত হয়, সেই দেশে যদি একদম সত্তর আশি শতাংশ মানুষ মুসলিম হয়, তাদের সংস্কৃতি যদি ওয়াজ মাহফিল কোরআন হাদিস ফিকা এইগুলা ভিত্তিক হয়, তাহলে কিন্তু এই ফারুকী কোনোভাবেই যোগ্য না, মানে কমপক্ষে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের জন্য যোগ্য না। এখন সংস্কৃতিটা সংস্কৃতিটাকে এই দেশের মানুষ কিভাবে নেয় এটা দেখার বিষয় আছে। তারা কি ধর্ম, বর্ণ, কোরআন হাদিস এগুলা এগুলা কি বলতে সংস্কৃতি বুঝে, নাকি গান বাজনা যাত্রাকে সংস্কৃতি বুঝে?
বাঙালি সংস্কৃতিপনাকে আপনি বলতে পারবেন যাত্রা, বিচার গান, হ্যান ত্যান, কিন্তু বাঙালি জাতীয়তাবাদের সাথে ধর্মের সাথে সম্পর্কটা যখন নিবিড়ভাবে আপনি খুঁজে পাবেন, তখন কিন্তু আপনি এই জারি গান সারি গানকে সংস্কৃতি বলতে পারবেন না। বললেও এটা মানুষের একটা অংশ, মানে পুরা সংস্কৃতির একটা অংশ, বাকি অংশটা কিন্তু ধর্ম, নৈতিকতা, তার কোরআন হাদিস ধর্মীয় শিক্ষা নিয়ে সংস্কৃতি মূল জায়গাটা বড় একটা জায়গা বেড়ে উঠবে। এই জন্য মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে যে আলোচনা থাকছেই, থেকেই যাচ্ছে, এটা জানি না উপদেষ্টা পরিষদ কি করবে, কি সিদ্ধান্ত নিবে। এটা একটা সুস্থ সুরাহা হওয়া উচিত। আমি মনে করি যে হয় ওনাকে ক্যাবিনেটের অন্য কোনো দায়িত্ব দেওয়া হোক। আর আসিফ মাহমুদ স্যারকে নিয়ে সাংস্কৃতিক উপদেষ্টা ব্যাপারে বলা হচ্ছে, উনি কিন্তু মোটামুটি ধর্মীয় বিষয়ে ওনার পড়াশোনা আছে, এদিকে উনি একজন ব্রাক ইউনিভার্সিটির পুরা প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীকে গত আন্দোলনে উনি কিন্তু মোটিভেশন দিয়েছে এবং তাদেরকে মানে এফোর্ট করেছে, তাদেরকে কোঅপারেট করেছে। সেই ক্ষেত্রে উনি অনেক বেশি যোগ্য সাংস্কৃতিক উপদেষ্টার জন্য। এবং ওনার ইসলাম ধর্মের পাশাপাশি অন্য অন্য ধর্ম এবং আধুনিক পড়াশোনায় অনেক দখল আছে। মোস্তফা সরোয়ার ফারুকীর দখল আছে, কিন্তু ওনার দখলটা ভিন্ন, মানুষের চাহিদার সাথে ওনার ধর্মের ওনার দখলটার অনেক মিল আছে। এই জন্য আমি মনে করি যে আসলে কোনো জায়গায় মোটামুটি রদবদলের প্রয়োজন হইলে উপদেষ্টা পরিষদের রদবদল করা উচিত এবং কি মানুষের ডিমান্ড, মানুষের পালসকে গুরুত্ব দেওয়া উচিত। ভালো থাকবেন প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।